তো বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু না জানিয়ে হঠাৎ বেরিয়ে পড়লাম। তো তোমাদেরকে জানানোর সময় একদমই ছিল না হাতে, তাই পথে যেতে যেতে হয়তো কিছু কথা শেয়ার করতে পারি। কিন্তু অবশ্যই তোমরা হয়তো অনেকে শর্ট ভিডিওতে দেখে থাকবে কী জন্য গেছিলাম, কোথায় গেছিলাম, কে কে গেছিলাম। তো সেটা জানতে হলে তোমরা পুরোটা দেখতে থাকো। অবশ্যই তোমাদেরকে জানাতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা চাইছি। কিন্তু কি বলবো বলো তো, একা তো বাড়িতে থাকি, সেজন্য সমস্ত কিছু কাজকর্ম সেরে ছেলে মেয়েকে নিয়ে সবাইকে নিয়ে মানিয়ে নিয়ে চলতে চলতে না আর তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করা হলো না। এখন আমরা চলে যাচ্ছি সোজা একদম তেল পাম্পে, যেহেতু বাইকে যাব, তেল বেশি থাকলে রাস্তাঘাটে কোনো সমস্যা হতে পারে না, না হলে দোমানামানি করে হয়তো সমস্যায় পড়ে যেতে পারি। সেই জন্য তো বাইকে গেলে এখান থেকে আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি দূর হচ্ছে ওই পঁয়তাল্লিশ মিনিট, যারা একা সিঙ্গেল যায় তখন রেসে যেতে পারে, কিন্তু বাবুকে আর আমার সোনামাকে যখন নিয়ে যাই তখন ওই রাস্তাটা প্রায় নিজেদের মধ্যে এক দেড় ঘন্টা লেগেই যায়। কিন্তু তা বাদে আবার মাঝখানে কোথাও কিছু খেতে হয়, বিশ্রাম নিতে হয়, না হলে ওদেরকে নিয়ে যেতে আসতে খুবই কষ্ট হয়। আর এমনিতে বাসে গেলে ঘুরিয়ে সেদিক বাজকুল দিয়ে যখন যাই তখন হচ্ছে ওখানে এমনিতেই এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়। তারপর আছে বাসের মধ্যে জ্যাম, রাস্তাঘাটের ব্যাপার, তো এই নিয়েই চলছে এখন। আর যাব না বলতেই তো মা খুব রাগারাগি করলো, অনেক কিছু কথা বলেই দিল মেয়েকে রাগ করে, সেই জন্য। কিন্তু এই দু ঘন্টার মধ্যে গিয়ে আসা, ফেরত আসা, বাড়িতে কাজ করে ওখানে পৌঁছানো, ওখানে আবার কিছু সবার সঙ্গে লেগে মেতে একটু কাজ করা, তার মধ্যে আবার সঙ্গে সঙ্গে মানে সেই প্রসাদ গ্রহণ করে আবার বাড়ি ফিরে আসা, এটা কিন্তু আমার পক্ষে খুব কষ্টকর ব্যাপার। কারণ অনেক দূর রাস্তা, আর রাস্তা তেমনটা খারাপ প্রচণ্ড, খুব ভালো একটা সব জায়গায় নয় রাস্তা। তো দেখতে থাকো সম্পূর্ণটা, পরের দিন কি হলো এবং কিভাবে কাটালাম সম্পূর্ণটা দেখিয়েছি যতটা পেরেছি। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো। এখন চলে এলাম বাবার বাড়ির একদম কাছেই। এই রাস্তাটা যেটাতে যাচ্ছি, এটা যখন ঢালাই হয় তখন আমি বাবার বাড়িতেই ছিলাম, খুব অনেক দিন ছিলাম সত্যিকারে। তো রাস্তাটা এখন এতটাই সুন্দর হয়েছে যে গাড়ি নিয়ে যাওয়া হোক, সমস্ত কিছু হোক, খুব সুন্দর। কিন্তু এই রাস্তাটা এতভাবে খারাপ ছিল যে কি বলবো, আর হাঁটাই যেত না। তো বলতে বলতে চলেই এলাম বাবার বাড়িতে। আর দেখতে থাকো এসেই কেমনটা হয়। তার মধ্যে বলে দিই আগে থেকে একটু যে আমার দিদিমা এসেছে। দিদিমা এসে মানে দেখেই আমার ছেলেকে খুব কান্না করছিল, মনে খুব কষ্ট পাচ্ছিল যে অনেক বড় হয়ে গেছে, আর ও চলতে পারলে, হাঁটাচলা করতে পারলে কতটাই না পারতো।
আগে আগে জুতোটা তো খুলবি, তারপর তো প্রণামটা করবি।
না, বোকা লোক এখন জানে তো, জানে কথা, কথা সবাই বলতে পারে, পাকা কথা।
আরে জানেনি, পাকা পাকা কথা বলে জানেনি। ভালো আছো দিদা?
আরে হয়, সবাই কথা বলতে পারে, কথা বলতে পারে।
হুম। বাবা মা দুজনেই ফোন করে বলেছিল যে ঠাকুরকে এলে শাড়ি পরাবি, গয়না পরাবি, কিন্তু আমার ভাগ্যে সেটা হলো না, আসতে অনেকটাই লেট হয়ে গেল। আমি যখন আসি এখানে রান্না বান্না সমস্ত কিছু শেষ, আর বাবা যেমন পেরেছে তেমন করেই ঠাকুরকে শাড়ি গয়না পরিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের বউ বসে আছে, ওর জন্যই আসা এখানে। ও এখন সবাইকে শরবত দিচ্ছে। আর হচ্ছে দিদিমা তো দেখেই তো কান্না শুরু করেছে, সেটা তো বললাম। দেখা হলো প্রায় দুই বছর পর, এই জন্যই বেশি মন খারাপ করছে। এসেই লেগে পড়লাম কাজে, কারণ মা হাঁটা চলা খুব বেশি একটা করতে পারে না, হাঁটুর সমস্যা আছে, এবং মৌও প্রেগনেন্ট, দিদাও অসুস্থ, খুব বেশি একটা হাঁটতে চলতে পারে না, তাহলে কাজটা করবে বা কে? এতক্ষণ করছিল বা কে? এতক্ষণ কাকিমারা সবাই এসেছিলো, যেগুলো করার কথা করে দিয়ে গেছে। এখন আমি এসেছি, তাই আমি করছি। কাকিমার খুব জ্বর, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই জন্য সবারই প্রত্যেক ঘরে ঘরে অনেকটাই অসুস্থ হচ্ছে। তো এখন ঠাকুরের আমি ভোগ নিবেদন হবে, সেই জন্য আমি রেডি করে এখানে দিয়ে আসছি। আর যখন যেভাবে থাকি সেইভাবে, মানে দি অসুস্থ হলে ধীর স্থির করি, না হলে খুব এইরকমই দৌড়ঝাঁপ করেই কাজ করতে হয়। আর এগুলো সত্যি কথা বলতে আমার খুব একটা কষ্ট বলে মনে হয় না, আমার ভালোই লাগে এইসব কাজ করতে। কাজগুলো করছি ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা ভয় ছিল যে এত ঠান্ডা বাতাসে এলাম দুই ঘন্টার জন্য, আবার যখন যাব ফিরে যাব বাড়ি তখন তো সন্ধে হয়ে আসবে, ঠান্ডাও পড়েছে ধীরে ধীরে, তো বাইকের বাতাস লাগলে বাবুকে না ঠান্ডা লেগে যায়।
দিদি কাপড় পাল্টে নিল না,
দিদি কাপড় পাল্টে নিল নি, এক্ষুনি বাড়িটা যাবো মনে হয়।
আবার এক্ষুনি চলে যাবে।
হ্যাঁ তো কি তাহলে থাকবো বলে এলাম মনে হচ্ছে। তো প্রসাদ গ্রহণ করেই সবাই খুব সুস্থভাবে বাড়ি ফিরুক এবং ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন সমস্ত কিছু কাজকর্ম শেষ হওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি কথাটা, কারণ এতক্ষণ আমি সময় পাইনি। যেহেতু বাড়িতে আমার ছোট যা নেই, সেখানে রান্নাবান্না, পুজো কর্ম পাঠ সব কিছু করে ছেলে মেয়েকে রেডি করে আনতে অনেকটা সময় লেগে গেল। আর তারপর এখানে বাবার বাড়িতে এসে সেরকম এখানেও সেই কাজ করার মতো কেউ ছিল না বলে সেখানে লোকজনকে খাবার দাবার দেওয়া, অনেক কিছু কাজকর্ম ছিল। তো সেই কাজকর্মগুলো শেষ হওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি কথাটা, যে আজকের মানে আমার ভাইয়ের বউ প্রেগনেন্সি, তো তাতে সাত পাঁচ মাসে মানে তার বাড়িতে আগে সাত ভক্ষণ দিল, তো বাড়িতে পঞ্চম সংস্থান করিয়ে ঠাকুরের কাছে সংকল্পিত করে তারপর হচ্ছে সাত খাওয়ালে তারপর অন্যান্য সবার বাড়িতে খেতে পারবে। তো শ্বশুর বাড়ির দেওয়ার পর তারপর বাবার বাড়িতে দেবে, মানে তার বাবার বাড়িতে, তারপর দেওয়ার পরে আর অন্যান্য যে কেউ খাওয়াতে পারে, এটাই হচ্ছে। তো সেই জন্য আমি আসবো না বলেছিলাম, কারণ দু ঘন্টার জন্য আসতে হলে আমার অনেকটা কষ্ট হয়। ছেলে মেয়েকে নিয়ে রেডি করিয়ে অনেকটা সত্যিকারের মানে এত দূর রাস্তা আসতে যেতে এই বাইকে করে আসলাম, তো আসতে অনেকটা কষ্ট হয়, সেই জন্য ভেবেছিলাম আসবো না, কিন্তু মা রেগে গিয়ে এমন কথা বলল যে বাধ্য হয়ে আসতে হলো। হ্যাঁ, সেগুলো তো সেগুলো অনেকের বাড়িতেই মা রেগে গিয়ে অনেক কিছু মেয়েকে বলে থাকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। সবার ক্ষেত্রে তো হয় অনেক রকমের, নানা রকম নানা ক্ষেত্রে সবার সঙ্গে হয়। তো চলো। আর এখানে জেঠিমা থালা বাসন ধুতে লেগেছে সমস্ত কিছু। আমি এখন বাড়ি যাব একদম রেডি। আর এরা সবাই আমার যা কিছু করণীয় কাজ ছিল সেগুলো শেষ হয়ে গেছে, এবার জেঠিমা লেগেছে কাজ করতে। আর মেয়ে যে এখানে রেডি হয়ে গেছে, বাবু তো খেয়ে দিয়ে সেখানে শুয়ে আছে। আর বাবা এখন বাড়ি যাব, রেডি হয়ে গেছি একদম, সবাই আছে এখানে।
কার লোক? হ্যাঁ, দোকানদার যে সারি দিতে সঙ্গে সঙ্গে সারি দিবে। হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এখন দেখো বাবার বাড়ি থেকে এসে তোমাদের সঙ্গে আর সন্ধেবেলা তখন সাতটা বেজে গেছে, সেই জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন বিকেলে, আর বাবুর তো শরীরটা একদম অসুস্থ, বাবুর চোখ ফুলে গেছে, ঠান্ডায় মোটর সাইকেলে গেছিলাম, চোখ ফুলে গেছে, চোখে পিচুটি কেটে চোখ বন্ধ হয়ে গেছে সকালবেলা যখন মানে ওকে ঘুম থেকে তুলি, তো সেই জন্য আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এখন বিকেল তিনটে বেজে গেলো, মেয়ে গাড়ি আসলো, স্কুল থেকে নিয়ে যাচ্ছি। তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো অবশ্যই। টাটা সবাইকে, কোনো টাটা করো।